যার নাম হচ্ছে আঞ্জুমান। আঞ্জুমানের বিয়ে শাদী হয়নি। তো আঞ্জুমানের পরিবারে মা আছে, বাবা নেই, ছোট একটা ভাই আছে। আঞ্জুমানের বাবা আগে মুরগি বিক্রি করতো। তো হঠাৎ করে আঞ্জুমানের বাবা আরেকটি বিয়ে করে চলে যায়, তাদের আর কোনো ভরণ পোষণ দেয় না। তো আঞ্জুমানের মা কি করে তাদের সংসার চালাবে? তো এই জন্য হঠাৎ করে তার এক আত্মীয়র বাসা আসে, সেখানে কাজ নেয়। তো সেখানে দুই বেলা তিন বেলা কাজ করে। তো এখান থেকে খাবার দাবার দেয়, টুকটাক চলার মতো খরচ দেয়, কিন্তু সেটাতে তারা তাদের হয় না। কি করবে? আঞ্জুমানের মা কখনো বাহিরে কাজ করেনি, তো বর্তমানে তার আত্মীয়র বাসা কাজ করে। তো চেয়ে চেয়ে তার এক আত্মীয়র বাসা থেকে আরেক আত্মীয়র বাসা কাজ করে, কিন্তু অন্যের বাসা কাজ করে না। তাদের দূর সম্পর্কে যারা আত্মীয় তাদের বাসা টুকটাক মুখ ঢেকে কাজ করে। তো বর্তমানে আঞ্জুমানের বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে, কিন্তু ভালো একটা মানুষ পাচ্ছে না আঞ্জুমানকে যে বিয়ে শাদী দিবে। তো এই জন্য ইউটিউবে আসা। তো আঞ্জুমান চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না, এমন একটা মানুষ পেলে আঞ্জুমান বিয়ে করতে রাজি আছে। সে বিবাহিত হোক আর বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নেই।